আসসালামু আলাইকুম। শর্টহ্যান্ড শিখতে চান কিন্তু মনে হয় খুব কঠিন? আজকের ভিডিও দেখার পর আপনি বলবেন এত সহজ। স্বাগতম shorthand school bd-তে। এক মাসের চ্যালেঞ্জ, প্রতিদিন মাত্র পনেরো মিনিট প্র্যাকটিস করলেই হবে। Learn fast, write faster. Shorthand শিখবেন দুর্দান্ত গতিতে, আর এতেই মিলবে সরকারি চাকরি, বিশেষ করে ব্যক্তিগত কর্মকর্তা, ষাট লিপিকার ও ষাট মুদ্রাক্ষরিক পদে। অনেকেই শর্টহ্যান্ড শিখতে গিয়ে হাল ছেড়ে দেয়, কিন্তু আপনি এক সপ্তাহে ফল পাবেন যদি এই নিয়ম মেনে চলেন। তাহলে চলুন শুরু করি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এখন আমি তোমাদেরকে দেখাবো লেসন নাইনটিন। এটাও কিন্তু লেসন এইটিনের সাথে অনেকটা মিল আছে। লেসন এইটিনে ছিল নট not, আর এটা হবে ন দ, ঠিক আছে, এইরকম একটু বড় হয়ে যাবে। আবার এটা ছিল টন, লেসন এইটিনে এটা ছিল টন, এখন লিখবে লেখাবো আমরা দন বা ডন, এটা তখন ওভার থ, ওভার থ, হ্যাঁ বড় করে হবে। তাহলে আসতেছে বিষয়টা, আগে ছিল টন নত মাঝারি আকারের, আর এখন হলো দন আর নদ বড় আকারের। হ্যাঁ, এই হচ্ছে পার্থক্য, আর কিছু না। তাহলে আমরা এখন লিখে দেখাই। এই যে এটা হলো ন আর এটা দ, তাহলে ন দ এরকম। আর এটা হচ্ছে যে এটা হচ্ছে দ, এটা হলো ন, তাহলে দ ন একটু বড় করে। এবার আমরা শব্দগুলি তৈরি করে দেখাই। সন্ধ্যা, স ন দ বড় করে, হ্যাঁ, নি ন দুক, এটা আমরা ভেঙেই লিখব। বন্ধু এরকম, ব ব ন দ ন দ উ ক নদু বন্দুক, নদ ই নদী, ক রো ন ক্রন দান দেন, দান দ দ্বন্দ্ব, ব ন দন, ম নদ, আবার দণ্ড দ ন ড এরকম দণ্ড, তারপর দমন এরকম বড়, অন্ধ এরকম, বিন্দু এরকম, তারপরে সিন্ধু এরকম, ফন্দি এরভাবে ফন্দি। হ্যাঁ, তো ইংরেজি শব্দগুলিও কিন্তু একই রকম। এ টান টেন ড অ্যাটেন্ড, বড় করে টান টেন, হ্যাঁ অ্যাটেন্ড। তারপর লে নড ল্যান্ড, সে নড সেন্ট, কাই নড নড, এটা বড় আকারে হবে। তারপরে পো নড পন্ড, সা ডন সাডেন, ডনা ডনা র ডেনার, বলাই নড একটু বড় করে হবে। তারপরে ডমা নড ডিমান্ড, ডন ডেন্টাল, ডন টাল ডেন্টাল, হ্যাঁ নড বড় করে হ্যান্ড, ক ন ডেম ডম কন্ডেম, তারপরে হচ্ছে ডেম ডম ডম এ জ ড্যামেজ এরকম ড্যামেজ, তারপরে সে ল ডম, তারপর টো টম টম রো টমরো, তারপরে হ্যান্ড হ্যান ড হ্যান্ড সম হ্যান্ডসাম। এ হচ্ছে বাক্য শব্দ তৈরি করলাম নড বা নদ বা ডন বা দন দ্বারা।
এবার আমরা বাক্য তৈরি করে দেখাচ্ছি। ম ম নদ মন্দ, কয়কার কাজ ও কাজ, থতে থেকে, দান দেন দেন ডে দানদের সৃষ্টি সৃষ্টি, এরকম সৃষ্টি লিখতে হবে। আচ্ছা, ব দশ মানে বাংলাদেশ। এখন থেকে আমরা বাংলাদেশ লিখতে কিভাবে লিখব? এটা হলো বাংলাদেশ, কত বড় এই বাংলাদেশ, এত বড় না লিখে আমরা কে শর্টকাট করে ফেললাম। বদশ মানে বাংলাদেশ, নদী মাতৃক দেশ। তারপর নিন দু কে রে বা সি আমি, আতে আমি, স বার চা ফোটা দিলে চেয়ে ভালো। তারপরে অন্ধ এরকম বন্ধু ব ন দন দান দেনে বন্ধনে আবদ্ধ লতে হলো। তারপরে বন্দি দশা থেকে মুক্তি পাবে যদি ফন্দি সেরে স সন্ধি করো, স নদই সন্ধি করো। এবার আমরা ইংরেজি সেন্টেন্স তৈরি করে দেখাবো। দিস, এটা শিখেছি, স লাগাইলে this is a notice board of our academy, এটা হলো একাডেমি, একাডেমি। তারপর হচ্ছে হি কতে can meet me at mid night, এটা হচ্ছে মিড নাইট। তারপর he gets a handsome handsome pay. Sudden suddenly one of my blind fore friends fore friends has come from London. Doctor ডরতে deer বা ডক্টর ম নডল Mondal is a dental ডন ডনটাল ডেন্টাল সার্জন, রেপ দিলে সার্জন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হলো লেসন নাইনটিন, যেখানে আমরা নদ বা নড, তারপরে দন বা ডন এর ব্যবহার দেখালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ষাটলিপি শিক্ষার্থীবৃন্দ, আমি আজ তোমাদেরকে দেখাবো ষাটলিপির লেসন টোয়েন্টি। এই লেসনে তোমরা শিখতে পারবে কিভাবে ষাটলিপিতে টেন্সের ব্যবহার করতে হয়। তো লেসন টোয়েন্টি দেখাচ্ছি এখন। এ হচ্ছে lesson twenty, present continuous tense. যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স থাকে তাহলে আমরা ষাটলিপির এই ছটাকে ব্যবহার করব। এটাকে বলছি আমরা ডানমুখী ছ। আর যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকে তাহলে এই ছয়ের সাথে একটা ইকার দিয়ে দিব, ছয়ের সাথে একটা ইকার দিয়ে দিব। আর যদি আমরা দেখি পাস্ট কন্টিনিউয়াস টেন্স তাহলে দেব এই যে বামমুখী ছ, এই ছ। আর যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে তাহলে এই ছয়ের সাথে একটা ইকার দিয়ে দিব। বিষয়টা হচ্ছে এরকম যে present P R E S E N T present continuous যদি থাকে, কন্টিনিউয়াস, তাহলে আমরা এই যে এই ছ ব্যবহার করব। আর প্রেজেন্ট পারফেক্ট থাকলে আমরা এই ছয়ের সাথে একটা ইকার দিয়ে দিব। আর যদি দেখি যে পাস্ট কন্টিনিউয়াস কন্টিনিউয়াস তাহলে আমরা এই বামমুখী ছ দিব। আর পাস্ট পারফেক্ট যদি পাই তাহলে বামমুখী ছয়ের সাথে একটা ইকার দিব। তাহলে এখন আমরা শব্দ তৈরি করে দেখাচ্ছি। যেমন এটা হলো
উঠিয়াছিল। উঠিয়াছিল কোন টেন্স? উঠিয়াছিল হচ্ছে past perfect tense. Past perfect tense থাকলে আমরা কি করব? ডানমুখী ছয়ের সাথে ইকার দিয়ে দিব। তেমনি ফুটিয়াছিল, ফুটিয়াছিল হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আর পাস্ট পারফেক্ট টেন্সে আমরা কি করব? ডানমুখী ছয়ের সাথে ইকার দিয়ে দিব।
নড়িতে ছিল, এটা কোন টেন্স? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে এই ছ নর ইতেছে, সু নাই তেছে, এটা চলিতেছে, চল ইতেছে। তারপরে সার ইতেছে, কর ইতেছে। তারপর হচ্ছে কি জাগা ইতেছে, তারপরে হাট ইতেছে বা হাঁটিতেছিলেন, তারপরে শুন ইতেছে এটা, তারপরে শুন ইয়াছিলে খেলিতেছিলে, খেলিতেছিলে কি হবে? ক্ষয়কার খেল ও খেল ইতেছে, বল ইতেছে, কর ইয়াছে, আন ইয়াসি, লিখ ইয়াছিলেন, ইয়া ছিলেন এটা। তারপরে ধর, ধরের সাথে কি হবে? ইতেছে, ইতেছিল, ধরিতেছিল। তারপরে গাত, গাত ইতেছে, দেখ ইতেছিল, দেখিতেছিল। তারপরে আসতেছে কি গ, এটার সাথে ইয়াছে, গিয়াছে, বলিতেছে, বলিতেছে কিভাবে হবে? বল ইতেছে।
এটা হলো দিয়াছে, দিয়াছে হচ্ছে দি ইয়াছে, উঠ ইতেছে, খা ইতেছে, লিখ ইতেছে, চল ইতেছে, তারপর পর ইতেছে, পর ইয়াছে, পর ইতেছিল, পর ইয়াছিল, হাঁস ইতেছে, হাঁস ইয়াছে, হাঁস ইতেছিল, হাঁস ইয়াছিল। এ হচ্ছে টেন্সের ব্যবহারটা। আমরা এখন বাক্য তৈরি করে দেখাবো। রনি বনের মতের মধ্যে দা দিয়া হাট ইতেছিল, এই যে ইতেছিল, হ্যাঁ, পাখির কল তানতেন শুনে শুনিতেছিল, শুনিতেছিল, এই যে পাস্ট টেন্স, পাস্ট কন্টিনিউয়াস। ও আপন মনে গান গা এ ইতে ছিল, ইতে ছিল কিভাবে? এই যেটা past part, past continuous tense, এই যেটা। তারপরে ফুল ফুট ইয়াছে, ইয়াছে হলো এটা, তাই মালা গাছ ইয়াছি, এই যে ইয়াছি, ইয়াছি, হ্যাঁ, ও আন ইয়াছি, এটা হচ্ছে ইয়াছি। ও আ আলি আ লি ব ওই বই পর ইতেছে ও লিখ ইতেছে। তারপর হচ্ছে ফুল আনিয়াছি তাই মালা গাত ইতেছ, গাত ইতেছ। এবার আমরা দেখাবো এই পাঁচ নম্বর সেন্টেন্সটা। রহিম, রহিম সাপ ফটাদের সাহেব, করিম করিম সাপ ফটাদের সাহেব, কয়েকারকে কয়েক সাহেবকে জাগা ইতেছে, এই যে ইতেছেন, জাগা ইতেছেন, ও গান শোনা শোনাই ইতেছে বা ইতেছেন। তারপরে ছয়কা ছেলে গ রু গরু চড়াইতেছে, চড়াইয়ের সাথে আই ইতেছে, চড়িতে চড়াইতেছে বলে মা মার ইতেছেন। র নি গ ত কয়কার কাল ও কাল ঢাকা ঢাকা গি ইয়াছেন। তাহলে গিয়াছে কিভাবে হবে? এই যে ইয়াছে, গি ইয়াছে। এখানে হচ্ছে লাস্টের সেন্টেন্সটা হচ্ছে তিনি, তিনিটা কীভাবে? তানতেন ইতিনি, পর ইতেছেন তাই আতে আমরা শুন এই ইতেছি, তিনি পড়িতেছেন তাই আমরা শুনিতেছি। তো এ হচ্ছে আমরা টেন্সের ব্যবহারটা দেখালাম।